তো আজ বানিয়ে ফেলেছিলাম দুনিয়ার সবথেকে সহজ অথচ টেস্টি একটা রেসিপি। তো আজকের এই রেসিপিটা তোমরা যদি একবার দেখো তো তোমাদের কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আজ বানিয়ে নিয়েছিলাম রুই মাছের লেজা দিয়ে একটা চটজলদি রেসিপি। তো এই রেসিপিটা চলো আমি কিভাবে তৈরি করে নিলাম সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপিটা শুধুমাত্র লেজা দিয়েই বানাচ্ছি। লেজা খেতে যারা পছন্দ করো তারা একবার এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো আমি এখানে 3 পিস লেজা নিয়ে নিয়েছিলাম, আর লেজা তিনটে আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এখন এর মধ্যে চলো কিছু মশলা অ্যাড করে নেব। তো দেখো প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি অল্প একটু জিরে বাটা, এরপরে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে আমি রসুন বাটা, আর দিয়ে দেবো আমি পেঁয়াজের পেস্ট। তো দেখো এখানে 4 রকম মশলা দিলাম, সবই কিন্তু ঘরোয়া, এমন নয় যে আমি অন্য কিছু মশলা অ্যাড করছি। তো তোমরা ঘরোয়াভাবে এই রেসিপিটা তৈরি করতে পারবে। আর দেখো এরপর এখানে যেটা ম্যান্ডেটারি, মানে নুন হলুদ তো দিতেই হবে। তো নুন আর হলুদ আমি এখানে অ্যাড করে দেব। নুনটা দেখো একটু স্বাদ মতো দিতে হবে, কারণ আমি কিন্তু আগেই মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য এখন একটু কম কম পরিমাণেই দিলাম। তো এবারে কিছুই না, ভালো করে এটাকে মাখতে হবে। ও তার আগে এর মধ্যে একটু অ্যাড করে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে ভালো করে এটাকে আমি এবারে মিক্সড করে নেব। তো দেখো হালকা হাতে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি মাছের এদিক ওদিক দুদিকে। আর মাছগুলো দেখো মাঝখান দিয়ে একটুখানি আমি কেটে কেটে নিয়েছিলাম, যাতে ভেতরে মশলাটাও ঢোকে, খেতেও ভালো লাগে। আর দেখো এইভাবে মশলাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে মাখিয়ে আমি কিন্তু মাছটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, মোটামুটি 5 থেকে 7 মিনিট, এর বেশি রাখার দরকার নেই। তো দেখো আমি ভালো করে কিন্তু মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাছটা মাখিয়ে নিয়েছি, আর এখন মিনিট পাঁচেকের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। মাছটা দেখো এখনই কত সুন্দর লাগছে দেখতে। 5 মিনিট পর ফিরে এলাম। অন্যদিকে আমি একটা দেখো কড়াইতে অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, আর এবারে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো একটা একটা করে। তো খুব বেশি তেল কিন্তু দেওয়ার দরকার নেই, মোটামুটি মাছগুলো ভাজার জন্য যেইটুকু তেলের প্রয়োজন সেইটুকু দিচ্ছি আমি। তো পরে আমি আরও একটুখানি তেল অ্যাড করব, যেহেতু একেবারে শুকনো শুকনো হবে আর একটুখানি কিন্তু তেল তেল হবে, তো এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো মশলাগুলো যেগুলো ছিল সেগুলো আমি ওপর দিয়ে একটু দিয়ে দিলাম, আর মাছের সাথে তো লেগেই রয়েছে।
এখন কিছুই নয়, ভালো করে আমি এটাকে এপিট ওপিট করে একটু ফ্রাই করে নেব, যাতে ভালো করে কুক করে নেওয়া যায়। সেই জন্য আমি একটা ঢাকনা ব্যবহার করছি। ঢাকনাটা দিয়ে আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট রেখেছিলাম। এবারে দেখো তুলে নিচ্ছি। তো অন্য সাইডটাও আমি এবারে ভালো করে ভেজে নেব আর দেখে নেব এই সাইডটা কেমন হলো। খুব বেশিক্ষণ কিন্তু ঢাকনা দিয়ে রাখার দরকার নেই, মোটামুটি 2 থেকে 3 মিনিট কিংবা 3 থেকে 4 মিনিট রাখলেই কিন্তু হবে। আর ফ্লেমটা দেখো আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম গ্যাসে, আর এতে করে কিন্তু মাছের একটা সাইড খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে। এখন আমি উল্টো পিঠটা উল্টে দিলাম আর এ পিঠটাও ভালো করে কিন্তু ফ্রাই করে নেব। আবারও 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। মোটামুটি 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নেব যে মাছের এই সাইডটা কেমন হয়েছে। মাছের যদি এই পিঠটাও হয়ে যায় আমি কিন্তু আর 2 মিনিট মতো এটাকে কুক করে নামিয়ে ফেলবো। তো দেখো আমি ভালো করে একটু উল্টে দেখে নিচ্ছি যে হয়েছে কিনা। তো এতক্ষণে কিন্তু খুব ভালো করে মাছটা আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি উল্টে দিচ্ছি আবারও। উল্টে দিয়ে আমি বাকি যেই সাইডটা এর আগে ভেজেছিলাম সেটা আরও 2 মিনিট পর্যন্ত কুক করে নেব। আর দেখো মাছটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর 1 থেকে 2 মিনিট এটাকে কুক করে নিলেই কিন্তু আমার আজকের রেসিপি একদম রেডি হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আজকের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা মাছের লেজা খেতে পছন্দ করো তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। আর এমন নয় যে শুধু লেজা দিয়ে করতে হবে, তোমরা কিন্তু এমনি মাছের পিস দিয়েও করতে পারো, তাতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলো আজকের রেসিপি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাও। আর রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর সাথে আমার পেজটাকে ফলো করে দেওয়ার জন্যে অনুরোধ জানাচ্ছি। এরকম আরও অনেক নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার সাথে থেকো। এখন যদি এই রেসিপিটা তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আবারও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।